হ্যালো বন্ধুরা, আজকে একটা কথা বলি। বর্তমানে যে পশ্চিমবঙ্গ পুলিশ বিভিন্ন ফর্ম বার হয়েছে, অনেক পুলিশ নিয়োগ হচ্ছে। তো আমার জীবনের একটা ছোট্ট গল্প নিয়ে আমি তোমাদের সামনে এসেছি। আমি প্রথম জীবনে একটা কোম্পানিতে কাজ করতাম। এই কোম্পানি থেকে কিভাবে আমি পুলিশে আসলাম সেটাই বলবো। আমি যখন কোম্পানিতে কাজ করতাম, মাস ছয়েক কাজ করার পর আমি দেখলাম যে এখানে আমার পোষাচ্ছে না, কারণ এখানে পরিশ্রম প্রচুর, টাকা তো দেয় না, মানে মাইনে মাস শেষ হয়ে গেলেও দেয় না। তখন আমি চিন্তা করলাম এখান থেকে বার হতে হবে, কিন্তু কোনো চিন্তা না করেই হঠাৎ একদিন বেরিয়ে চলে আসলাম। বেরিয়ে চলে আসার পর বাড়িতে এসে এটা ওটা কাজ আমি করতে শুরু করলাম। হঠাৎ করে সেদিন আমার এক বন্ধু আমার জীবনটা পরিবর্তন করে দিয়েছিল। আমার বন্ধু এসে বলে যে তুই তো পড়াশোনায় মোটামুটি ভালোই ছিলিস, তাহলে তুই একটা কাজ কর, তুই কোচিং শুরু কর। আমি সত্যি কথা বলছি, আমি তখন কোচিং কী জিনিস, কীভাবে পড়তে হয় কিছুই জানতাম না। তারপরে আমি ওই বন্ধুর কথা শুনে কোচিং শুরু করলাম। মানে মোটামুটি আমার বন্ধুটাই নিয়ে গেছিলো আমাকে কোচিংয়ে। তারপরে কোচিং কিছুদিন করার পর আমি দেখছি মোটামুটি পারছি, অঙ্কগুলো পারছি, শর্টকাট মেথড শিখছি। তারপর আমি আরও জোর দিলাম, না আমাকে কিছু করতেই হবে। এইরকম করে একটা সময় আমি নিজেকে তৈরি করে ফেললাম এবং আমি পরপর 2-3টে এক্সাম ক্র্যাক করে ফেললাম। তারপর পশ্চিমবঙ্গ পুলিশে আমি চলে আসলাম। বর্তমানে আমি এখানে কর্মরত। এবার আপনিও যদি মনে করছেন যে আপনার মনের বিরুদ্ধে আপনার মন, আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনার মন সায় দিচ্ছে না, তাহলে আমি বলবো অবশ্যই সেই কাজটাকে আস্তে আস্তে ছেড়ে দিন। তার জন্য আপনি একটা পরিকল্পনা করুন এবং আপনি কি করবেন, সেই জায়গা থেকে সরে আসতে গেলে আপনার যে ক্যাপাসিটি লাগবে, নিজেকে তৈরি করতে হবে। আর কি করতে হবে, সাথে সাথে আপনি আর একটা কাজ খুঁজে নিন যাতে আপনার পরিবার বা নিজেকে চালাতে পারেন। হয়তো কিছুদিন কষ্ট হবে, অনেক কষ্ট হবে, এটা স্বাভাবিক, কিন্তু আপনি যদি পরিশ্রম করেন সঠিক রাস্তায় তাহলে আপনি অবশ্যই সফল হবেন। তাহলে আজকে বলবো একদম সঠিক রাস্তা। পরপর এখন এই সিরিজগুলো, ভিডিওগুলো বানাবো, কিভাবে কি বই পড়লে কি করে আমরা সঠিক রাস্তা পাবো, কি করে আমরা পড়াশোনা করলে খুব তাড়াতাড়ি সফল হব। এছাড়াও আমার জীবনের নানান খুঁটিনাটি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব ছোট ছোট ভিডিও আকারে।
হয়তো ক্যামেরা কোয়ালিটি, ভয়েস কোয়ালিটি কোনো কিছুই ভালো না, তবে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত। আমি আশা করছি কিছু শিখিয়ে যেতে পারবো এবং আপনাদের সঙ্গেও কিছু শিখে যেতে পারবো। অবশ্যই এখানে আপনি যদি মনে করেন যে পড়াশোনা শুরু করবেন, তার জন্য আপনাকে একটা মাইন্ডসেট তৈরি করতে হবে যে আমি কি কি বই পড়ব, আমার কি এক্সাম আমি দিতে চাই। আমাদের পুলিশের সবথেকে বড় একটা ভুল, যেটা সবথেকে বড় ভুল এখন বর্তমানে ছেলেরা পড়াশোনা করছে বা শুরু করবে বা শুরু করেছে বা এক্সাম ক্র্যাক করবে বলে পড়াশোনা করছে, এই পজিশানে এসে আমরা যে ভুলটা সব থেকে বেশি করে থাকি সেটা হচ্ছে আমাদের একটা বই নির্বাচন করা, যেই বইটা পড়লে আমি এক্সামটাকে খুব সহজে পাশ করতে পারবো। এবার আমি বলছি না যে এই বইটা পড়লেই আমি সহজে পাশ করতে পারবো বা এই বইটা পড়লেই আমি সব কিছু পেয়ে যাব, কিন্তু এই বইগুলো আমি পড়েছি মানে এই বইগুলো পড়লে মোটামুটি ক্লিয়ার হয়ে যায়। যেমন হচ্ছে ছায়া প্রকাশনীর চ্যালেঞ্জার বইটা যদি আপনি পড়েন, আমি বলবো আপনার জিকে ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেকটা বই যখন একটা রাইটার লেখে তখন সেটা একটা চিন্তা ভাবনা করেই লেখে, সে একটা চিন্তা করে লেখে এই বইটার মধ্যে কিছু দিতে হবে। তাহলে আমাকে যে কোনো বই একটা পড়তে হলে সেই বইটার খুঁটিনাটি ভালো করে পড়তে হবে। কিন্তু আমাদের কি সমস্যা, আমরা এই বই থেকে একটু ওই বই থেকে একটু, এর জন্য আমরা আমাদের প্রিপারেশানটাকে রেডি করতে পারি না। তাও পরবর্তীকালে আর একটা ভিডিও নিয়ে আসবো, এই ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা কিভাবে খুব সহজে খুব সুন্দরভাবে একটা বই পড়ে প্রিপারেশান নিতে পারবো।